খুন করেছে, হত্যা করেছে কারা? পাক বাহিনী। আপনি এরপরও তাদেরকে মুসলিম বলতে পারবেন? আমি কাফির বলিনি, কারণ কাফির বলার নিষেধ আছে, কিন্তু যে কাজ করেছে এই কাজগুলো কাফিরের কাজ এবং এগুলো করার পর কোনো ব্যক্তি আর মুসলিম থাকে না। তো এই জন্য আমি একটু রহম করে বললাম যে এই পাক বাহিনীটা স্পষ্টত একটা মুরতাদ বাহিনী। যে মুরতাদ বাহিনীর কাছে মুসলমানের কোনো মূল্য নাই, যে মুরতাদ বাহিনীর কাছে আসলে ইসলামের প্রকৃত কোনো দাম নেই। তাদের কাছে দাম আছে স্বার্থের, তাদের কাছে দাম আছে দালালির, মুনাফিকির। খাদিম হুসাইন রেজভী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে টুকটাক যেটুকু জানি, তিনি সুফিপন্থী একজন মকবুল ব্যক্তি ছিলেন। তিনার সংগঠনটা মধ্যম পন্থা অবলম্বন করে, উগ্রতামির পক্ষে নেই এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সংগঠন মধ্যম পন্থা অবলম্বন করে, তিনারা উগ্রতামির সাথে নেই। খাদেম হুসাইন রেজভী রহমতুল্লাহ আলাইহির এই সংগঠন লং মার্চ করলো, আপনারা সেটাকে দমন করতে পারতেন সুস্থ এবং একটি শান্ত পরিবেশে, শান্ত একটি আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকার মাধ্যমে। পাক বাহিনী সেটা না করে কি করলো? গুলি করা শুরু করলো, ওপেন ফায়ার। মানুষগুলো, একেবারে নিরীহ মানুষগুলো গুলি খেয়ে শহীদ হয়ে গেল। এটা কি আদৌ কোনো মুসলিম বাহিনীর কাজ? কোনো মুসলিম বাহিনী এটা করতে পারে? পারে। অ্যাবসলুটলি। এই মিলিটারি নিঃসন্দেহে কুফফার কাজ করেছে এবং নিঃসন্দেহে এরা মুরতাদ। এদের কাছে বাতেলের দাম বেশি, এদের কাছে খ্রিস্টান ইহুদিদের দাম বেশি, এদের কাছে মুসলিম হত্যাকারী বাহিনীর সাথে সখ্যতা তৈরি করার রুচি অনেক বেশি, কিন্তু মুসলমানের দাম নাই। সুতরাং এই পাক বাহিনীর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, মুসলমান হওয়ার তৌফিক দান করুক, মুসলমানদেরকে হত্যায় এদেরকে আর না নিক এবং মুসলমানদেরকে বাঁচানোর জন্য, প্রোটেক্ট করার জন্য তাদেরকে আল্লাহ তাআলা সেই তৌফিক, সেই সুবুদ্ধি এবং সে সামর্থ্য দান করুক। যদি এই সামর্থ্য তাদের নসিব না হয় আর তারা যদি মুসলিম বাহিনীর বিরুদ্ধেই গুলি চালানোর জন্য বেঁচে থাকে, তাহলে আমরা কোটি কোটি মুসলমান দোয়া করি আল্লাহ তাআলার গজবে তাদের ধ্বংস নিশ্চিত হোক। এর চেয়ে বেশি আর কিছু বলার নেই। এই পাক বাহিনীর মতো এমন একটা নিমক হারাম মুনাফিক মুরতাদ বাহিনী গোটা বিশ্বের আর কোনো মুসলমান দেশে সংগঠনে নাই, এটা প্রমাণিত। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, হেদায়েত নসিবে না থাকলে লানত দান করুক, লানতের মাধ্যমে একটা উপমা রেখে যাক পৃথিবীর জন্য যে মুসলিম নামধারী কোনো মুনাফিক যদি মুসলমানের উপর গুলি চালানোর জন্য দাঁড়ায়, তাহলে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করার জন্য যথেষ্ট হয়ে যায়।